মোটামুটি মনে হয় ফ্ল্যাট হয়ে গেছে। 12টা শিব মন্দির আছে।
নমস্কার বন্ধুরা, আমি এমন একটা জায়গায় চলে এসেছি যেটা পুরনো রাজবাড়ি ছিল। এটা একটা কালী মন্দির। তো কুটিঘাট, কলকাতার কুটিঘাটের নিকটে এই রাজবাড়িটা। তো এটার নাম আমি জানি না, দাদাভাই বলবেন, দাদাভাই নিয়ে এসছে
জয়মিত্রী কালীবাড়ি, জয়মিত্রী কালীবাড়ি
জয়মিত্রী কালীবাড়ি। এটা কি ছিল, রাজবাড়ি?
রাজবাড়ি ছিল।
আচ্ছা,
ওদের নিজস্ব মন্দির, নিজস্ব কালীবাড়ি, এখানে পুজো হতো,
হ্যাঁ, আচ্ছা। এখন সেই রাজবাড়িতে আসার সৌভাগ্য হয়েছে, এখনও নিয়মিত পুজো হয়।
নিয়মিত পুজো হয় এখনো।
তো এখানে দেখি রাজবাড়িতে পুরনো কি দৃশ্য দেখা যায়। এখানে 6 6 12টা শিব মন্দির আছে, তাই তো? এইদিকে দেখুন 6টা, আর এই সাইডে আপনাদেরকে দেখাই 6টা মন্দির আছে। পুরনো ব্রিটিশ আমলের এই মন্দিরগুলো দেখতেই পাচ্ছেন। এটা একটা নাটশালা ছিল না?
হুম,
বাহ,
মন্দিরের গেট মনে হয় বন্ধ হয়ে গেছে,
মন্দিরের গেট বন্ধ।
খোলা আছে,
আর একটু আগে এলে হয়তো আমরা ভিতরে যেতে পারতাম, তাও দেখছি।
দেখো দেখি।
রাজবাড়ির কালী মন্দিরের দরজা তো বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এই কালীবাড়ির দৃশ্যটা। অপরূপ রাজবাড়ির এই কালী বাড়িটা ছিল জয়মিত্রীর রাজবাড়ির কালীবাড়ি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মায়ের মূর্তিটা, যদি পারি একটু দেখাবো আপনাদেরকে। জয় মা, জয় মা, জয় মা। দেখুন রাজবাড়ির কালী মাতা, দক্ষিণা কালী। ছোট মূর্তি আছে সিংহাসনের মধ্যে, কিন্তু অপরূপ লাগছে। নিত্য পুজো হয়ে থাকে এই কালী মাতার, যুগ যুগ ধরে এই কালী মাতার পুজো হয়ে আসছে। কি লেখা আছে দেখুন একটু। জয় নারায়ণ মিত্র প্রতিষ্ঠিত শ্রী শ্রী কৃপাময়ী কালী মাতা। এই কালী মাতাটা কৃপাময়ী কালী মাতা, জয় নারায়ণ মিত্র যিনি জমিদার ছিলেন তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন।
1257 সালে, বাংলা সন 1257 সালে এই কালী মাতাটা মন্দিরটা নির্মাণ করেছিলেন। তো বুঝতেই পারছেন বহুত পুরনো, এটা অনেক পুরনো কালী মাতার মন্দির। তো আপনারা দর্শন করুন। আপনারাও আসতে চাইলে কলকাতার কুটিঘাটের কাছে এসে নিকটেই একটু এগিয়ে গেলেই আপনারা এই কালী মাতা মন্দিরটি পেয়ে যাবেন। তো জয় মা কালী অবশ্যই বলবেন, জয় মা দক্ষিণা কালী। এই যে নাটশালাটা দেখুন বিশাল বড়। এখানে হয়তো তখনকার দিনে এখানে বসে মায়ের পুজো অর্চনা করা হতো। তো বিশাল এরিয়া জুড়ে এই রাজবাড়ির অঞ্চলটা, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর অপরূপ দৃশ্য। এক কথায় অসাধারণ একটা জায়গায় এলাম। তো আপনারাও আসতে পারেন, ভিজিট করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন এটাও এই রাজবাড়ির। তো মন্দিরের অপোজিট ডাইরেকশনে এই গঙ্গা ঘাট দেখতে পাচ্ছেন, গঙ্গা নদী বয়ে চলেছে।